আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা জায়গায় আমরা দাঁড়াইছি। আর সুন্দর একটা জায়গায় দাঁড়ানোর কারণ হচ্ছে আমার বন্যাপুর একটা বিচ্ছেদ গান আমরা শুনতে চাই। কি খবর রানি ভাই, মানিক ভাই?
হ্যাঁ।
তো আমরা বেশি কথা, আমরা জানি আপনারা বেশি কথা পছন্দ করেন না, আমাদের গান বিনোদন কিংবা যাই করি সেগুলো পছন্দ করেন। তো বেশি দেরি না করে আগে বন্যার গান শুনে শুনে আসি, তারপরেও ভিডিও শেষে কিছু কথা বলার চেষ্টা করবো। তো বন্যা শুরু করো। জি হ্যাঁ
দাঁড়াও।
হ্যাঁ।
হুম হুম
কলিজাতে দাগ লাগাইল,
আহা,
হাই হাই হাই
কলিজাতে দাগ লাগাইল, পুরাইল অন্তর।
বাবা,
আমার বন্ধু এখন আমার নাই না রে খবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইল অন্তরে।
কলিজাতে দাগ লাগাইল আমার বন্ধু,
আমার বন্ধু এখন আমার নাই না রে খবর,
আমার বন্ধু নেই না রে আমার বন্ধু এখন আমার নেই না রে
এখন আমার নাই না রে খবর।
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
যারে এত আপন ভাবলাম হইল না আপন, মনটাই আমার ভাঙ্গা দিল ভাঙিল স্বপন। ও যারে এত আপন ভাবলাম হইল না আপন, মনটাই আমার ভাঙ্গা দিল ভাঙিল স্বপন।
বাবা
কি ভুল আমার ছিল এমন,
কি ভোলাম ছিল এমন,
কি ভুল আমার ছিল এমন, প্রশ্ন বুকের ভেতরে।
আমার বন্ধু,
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
আমার এখন আমার নাই না রে।
বন্ধু এখন আমার নাই না রে এখন আমার নাই না রে।
মনের বদল মন দিয়েছিলাম করিয়া বিশ্বাস, তবুও তার মন পাইলাম না করি হাই
থাক থাক থাক।
ও মনের বদল মন দিয়েছিলাম করিয়া বিশ্বাস, তবুও তার মন পাইলাম না করি হাই। কি ভুলা মন ছিল আমার,
কি ভুল আমার ছিল আমার,
কি ভুলা মন ছিল আমার, প্রশ্ন বুকের ভেতরে। আমার
আমার বন্ধু
আমার বন্ধু এখন আমার নাই না রে খবর।
আমার এখন আমার নাই না রে।
বন্ধু
আমার বন্ধু এখন আমার নাই না রে খবর। আমার বন্ধু এখন আমার নাই না রে খবর।
আব্দুল মুকিত বন্ধু হারা কান্দে নিশিদিন, কেমন জানি হইয়া গেছি পাষাণ তৈরি।
হায় হায় হায়,
ও আব্দুল মুকিত বন্ধু হারা কান্দে নিশিদিন, কেমন জানি হইয়া গেছি পাষাণ তৈরি। আমি মরলে তারা তোমরা,
আমি মরলে তারে তোমরা,
আমি মরলে তারে তোমরা দিও না খবর,
আমার বন্ধু
এখন আমার
নেই না রে খবর,
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
কলিজাতে দাগ লাগাইল,
কলিজাতে দাগ লাগাইল,
পুড়াইল
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর,
আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নাই না রে।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের বন্যাপুর গানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের তো হৃদয় ছুঁয়ে গেছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা যতদিন আছে আমরা আপনাদের সাথে আছি ততদিন আছি। তো আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন।
ও আব্দুল মকিত বন্ধু হারা কান্দে নিশিদিন, কেমন জানি হইয়া গেছি পাষাণ আমি মরলে তারা তোমরা,
আমি মরলে তারে তোমরা,
আমি মরলে তারা তোমরা দিও না খবর,
আমার বন্ধু
এখন আমার
নেই না রে খবর,
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
কলিজাতে দাগ লাগাইল,
কলিজাতে দাগ লাগাইল,
পুড়াইল
আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।